যে অঙ্কগুলো আমি করাবো গুণোত্তর ধারা থেকে, এই অঙ্কগুলোর মধ্যে অঙ্ক পাবেন। জাস্ট আপনারা হচ্ছে সিস্টেমটা ফলো করবেন, কি সিস্টেমে অঙ্কটা করানো হচ্ছে। আর একটা কথা বলে রাখি, সাধারণত গুণোত্তর ধারার যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো মূলত সূত্র প্রয়োগ করেই হয়। তারপরেও কিছু টেকনিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিব এবং সূত্রগুলোকে জাস্ট মনে রাখবেন কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে দেখিয়ে দিব, ঠিক আছে? ওকে, আমরা তাহলে দেখি সাধারণত গুণোত্তর ধারার যে অঙ্কগুলা, সেগুলার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। এর আছে হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত হয়। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে কি পড়েছিলাম? আর সাধারণ অন্তর, এখানে কি হবে? সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? আচ্ছা, আর এখানেও পদসংখ্যা এন, এখানেও পদসংখ্যা এন। ওকে, তো তাহলে যদি গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রশ্ন করে যে নির্দিষ্ট একটা ধারা দিয়ে ধারাটির এততম পদ কত, ধারাটির সমষ্টি কত, আচ্ছা, তারপরে ধারাটির আটটি পদের সমষ্টি কত, অর্থাৎ সমা গুণোত্তর ধারা থেকে যে প্রশ্নগুলো হয় সাধারণত কীরকম হয়, একটা চাইবে আপনাকে পদ সংখ্যা জানতে চাইবে। সাধারণ অন্তর যেমন এর আগে পড়েছিলাম না, সমান্তর ধারার ক্ষেত্রে কি জানতে চেয়েছিল, নির্দিষ্ট একটা পদ সংখ্যা জানতে চেয়েছে, আবার কি চেয়েছে, ওই পদের মান জানতে চেয়েছে। এখানেও একই কাজ, এখানেও একই কাজ। তাহলে আমরা প্রথমে দেখব পদসংখ্যা, পদের মান, পদের মান নট পদসংখ্যা। আমরা দেখব হচ্ছে প্রথমে গুণোত্তর ধারার পদের মান বের করার সূত্র, ঠিক আছে? তো গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে, গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ, এনতম পদ সমান A Q to the power N minus one. তাহলে এখানে এটা কি, এ যেখানে এ কি বলেন তো, এ প্রথম পদ, কিউ হচ্ছে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতটা কি করে হয়, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ঠিক আছে? এটা হচ্ছে সাধারণ অনুপাতটা বের করতে হয়, এই যে আমি এখানে লিখে দেই, পদ ভাগ প্রথম পদ, এটা হচ্ছে সাধারণ অনুপাত। আর এনটা কি? এনটা হচ্ছে পদ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, two plus four plus eight plus sixteen plus dot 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 ধারাটির ধারাটির সপ্তম পদের মান কত? আচ্ছা, গুণোত্তর ধারাটা কি লক্ষ্য রাখি। আমরা সমান্তর ধারার ক্ষেত্রে কি করেছিলাম? সমান্তর ধারার ক্ষেত্রে যেটা করেছিলাম সেটা হচ্ছে নির্দিষ্ট অন্তর ছিল, অর্থাৎ একটা পদ থেকে আরেকটা পদের মাঝখানের গ্যাপ সমান ছিল, তাই না? গুণোত্তর ধারার ক্ষেত্রে যেটা হবে, একই সংখ্যা ধারা গুণ করে গুণ করে পরবর্তী পদটা হবে, অথবা বিপরীত দিক থেকে চিন্তা করলে সাধারণ অনুপাতগুলা সমান হবে। তার মানে সিরিজের বা পদের ধারাটির মানে এই গুণোত্তর ধারার যে কোনো একটা পদ মাঝখান থেকে যদি নেন, তার আগের পদ এবং ওই পদ, অর্থাৎ ধরুন এখানে ষোলো নিলেন, তাহলে ষোলোর আগের পদ, তাহলে ষোলোকে তার আগের পদ দিয়ে যদি ভাগ করেন, ভাগফল যেটা হবে ধারাটার যে কোনো জায়গায় যে একই কাহিনী ঘটবে। বিষয়টাকে বুঝাতে পারলাম? তার মানে যে কোনো দুইটা পদের ভাগফল সমান, ঠিক আছে? ভাগ করব কি দিয়ে? দ্বিতীয় পদ এবং তার আগের পদ, যে পদটা নেবেন সেই পদ এবং তার আগের পদ। তাহলে আমরা এই সাধারণ অন্তরটাকে যেহেতু কিউ দ্বারা প্রকাশ করি, তো তাহলে এটাকে আমরা যদি এটা কিউ এর মান কি পাবো দেখি, কিউ এর মান পাবো হচ্ছে, যেহেতু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে আমরা এটা করতে পারি চার ভাগ দুই, তাহলে ফলাফল কত? দুই। কিউ এর মান কত বলেন তো? দুই। একটু আগে যেটা বললাম তাহলে সেটা এবার মিলাই একটু। একটু আগে কি বলেছিলাম যে যে কোনো জায়গা থেকে ভাগ করলেই মান দুই হবে। এবার আসি ষোলোকে যদি আট দ্বারা ভাগ করি, আট দুগুণে ষোলো, দুই। আটকে যদি চার দ্বারা ভাগ করি, চার দুগুণে আট। এবার আসি গুণ করে করে যদি বৃদ্ধি করা হয়, ওই একই জিনিস দিয়েই গুণ হয় বারবার, এই সাধারণ অনুপাতটা দিয়েই গুণ হয়। দেখি দুইকে দুই দ্বারা গুণ করলে চার, পরে পদ পেয়েছি। তার মানে আমি যদি এই দিক থেকে পদের চিন্তা করি, গুণ করে গুণ করে বৃদ্ধি পাচ্ছে, আবার এই দিক থেকে আসলে ভাগ করে ভাগ করে কমে যাচ্ছে, দ্বিগুণ করে মানে যত গুণ করে বাড়বে তত গুণ করেই মানে কমে আসবে ভাগ করলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দুইকে দুই দ্বারা গুণ করে চার পেয়েছি, চারকে দুই দ্বারা গুণ করে আট পেয়েছি, আটকে এই সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত হচ্ছে দুই, তাহলে আটকে যদি আবার দুই দিয়ে ভাগ করি ষোলো পাবো। এইভাবে চলতেই থাকবে। এইভাবে যেতে যেতে সপ্তম পদে যে ভ্যালু কত হবে এটা জানতে চেয়েছে।
তার মানে আমরা গুণোত্তর ধারার ক্রাইটেরিয়াটা, চরিত্রটা বুঝতে পেরেছি। গুণ করে করে বাড়বে, ভাগ করলে ভাগফলগুলো সমান হবে, ঠিক আছে? এবং যেই যত গুণ করে বাড়বে একটা পদ থেকে আরেকটা পদ, ওই ধারাটার প্রত্যেকটা পদ একই রকম করে বাড়বে, একই গুণ একই সংখ্যা দ্বারা গুণ হবে। আচ্ছা, তাহলে ধারাটির সপ্তম পদের মান কত? তো আমরা জানি এনতম পদের মান কত, A Q to the power n minus one, তাই না? আচ্ছা, আমরা জানি ধারাটির এনতম পদ, এনতম পদ সমান A Q N minus one. আচ্ছা, এবার আমরা আসি এখানে এ কত, এ সবসময় প্রথম পদ, প্রথম পদ টু। আচ্ছা, তাহলে আসি এন কত, এন সপ্তম পদ এখানে দেওয়া আছে, তাহলে এন হচ্ছে সেভেন। এখন আমরা সরাসরি কি করব, এখন আমরা এটাকে মান বসাবো। এই অঙ্কটা আমি দুইভাবে করে দেব, ফলাফলটাকে আবার এখানে বসিয়ে আপনাদের প্রমাণ করে দেবো যে এই পদটা বের হয় কিনা, ঠিক আছে? আচ্ছা, এবার আসি, তাহলে আমি আবারও বলতেছি যে আমরা এই যে এটা কিসের সূত্র এটা মাথায় রাখতে হবে। এখানে কিন্তু উল্টাপাল্টা হয়ে যায়, জিনিসটা সহজ, একবার মাথায় সেট আপ দিলে হয়ে যাবে। A Q to the power n minus one দিয়ে আমি কি পাবো, এনতম পদের মান পাবো, ঠিক আছে? এনতম পদ কত আমি জানি না, এটা জানি না তম পদ, এটা আট হতে পারে নয় হতে পারে, অর্থাৎ এক কথায় চিন্তা রাখি এখানে সাত নাই কিচ্ছু নাই। এখন আমার উদ্দেশ্য হচ্ছে এখানে যা আছে আছে, আমি এখন পদের মান বের করব। এনতম পদ আমার অজানা, তাহলে আমি এখন চিন্তা করতেছি আমি দশতম পদের মান বের করব, তাহলে কি হবে এ কিউ দশ মাইনাস ওয়ান, ঠিক আছে? আচ্ছা, আমি পনেরোতম পদের মান বের করব, এ কিউ পনেরো মাইনাস ওয়ান। এখন দেখুন এই জায়গায় আপনার শর্ট হবে কি করে, আমাদের মাথায় আছে যততম পদ তার থেকে এক কম, A Q to the power যততম পদ তার থেকে এক কম, তার মানে এখানে এন মাইনাস ওয়ান আমার মুখস্থ করারও দরকার নেই। পরবর্তীতে যখন অঙ্ক আমি করবো তখন এখানে সাতের জায়গায় এখানে ছয় বসালে হয়ে যাবে, কোনো কাহিনী ছাড়াই। আচ্ছা, এবার আসি অঙ্কটা আমরা করে দেখি। তাহলে এর মান কত, দুই, গুণাকারে আছে না কিউ, কিউ গুণাকারে আছে দুই। আচ্ছা, এন এর মান কত, সাত, সেভেন মাইনাস ওয়ান, তার মানে সেভেন মাইনাস ওয়ান মানে কি সিক্স, আমরা তো জানি, সরাসরি বসাইতে পারতাম না। পারতাম। আচ্ছা, তাহলে two into two to the power six, এখন এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আসবে হচ্ছে একশত আটাশ, ঠিক আছে? আচ্ছা, দুই গুণ হচ্ছে দুইয়ের উপর ছয় মানে হচ্ছে সিক্সটি ফোর, মানে ছয়টা দুই গুণ করলে চৌষট্টি হয়, গুণ করে দেখেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা কি হলো? এটা একশো আঠাশ হলো। তার মানে এইভাবে যেতে যেতে সপ্তম পদে যেয়ে আমরা কত পাবো? একশো আঠাশ পাবো। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে না আপনাদেরকে, কেমন করে দেখুন ঘুরিয়ে দিবে কেমন করে। এই জায়গাটা বুঝতে পেরেছি, এই ফর্মুলাতেই সব অঙ্ক হবে, কোনো কাহিনী ছাড়াই। হ্যাঁ, আমি এখানে একটু সময় নিচ্ছি, স্লোলি বলতেছি, কেননা পরবর্তী অঙ্কগুলো যাতে আপনাদের মাথায় ভালোভাবে সেট আপ হয়ে যায়। ওকে, তো এই জিনিসটাই এবার যদি এই জায়গাতে দিয়ে দেয়,
কত তোমার কত?
এখানে দেখুন দুই চার আট ষোলো ধারাটির কততম পদ একশত আটাশ। এবার দেখেন ধারাটির কততম পদ একশত আটাশ। দেখুন প্রশ্ন কিন্তু ঘুরে গেছে অলরেডি, ঠিক আছে? আমরা আগে কি বের করেছিলাম? সপ্তম পদই দেওয়া ছিল।